কোরআনের দর্শনকে যদি কেউ পিছনে ছুড়ে মেরে কুফুরি দর্শনকে সামনে আনে, কুফুরি দর্শনকে মেনে নেয়, সেই দর্শন হোক লেনিনের দর্শন, মার্কসের দর্শন, সে দর্শন হোক আব্রাহিম লিঙ্কনের গণতন্ত্র দর্শন, যে কোনো দর্শনই হোক, যে কোনো দর্শনই হোক, কোরআনের দর্শন ছাড়া যদি কোনো মুসলমান অন্য কোনো দর্শনকে মেনে নেয়, ওই মুসলমান মুসলমান না, ওই মুসলমান কাফের, না হয় মুশরিক, না হয় মুনাফেক, না হয় ইহুদি, না হয় নাসারা, সে মুসলমান না। এখন যদি আপনি বলেন আমি কোরআনের আইন চাই বলে, ও জামাত ইসলাম হয়ে গেছে। কি হয়ে গেছে? জামাত ইসলাম হয়ে গেছে। কোরআনের আইন চাইলেই জামাত ইসলাম হয়ে গেছে। তো আল্লাহ কি জামাত ইসলাম? আল্লাহ জামাত ইসলাম না? আল্লাহ তো কোরআনে বলছে, কোরআনের আইন ছাড়া যদি কেউ অন্য আইন চায়, যে ব্যক্তি কোরআনের আইনকে মানল না, যে ব্যক্তি কোরআনের আইনকে প্রতিষ্ঠা করলো না, যে ব্যক্তি কোরআনের আইন দিয়ে সমাজ, সোসাইটি, রাষ্ট্র পরিচালনা করলো না, সে ফাসেক, সে কাফের, সে জালেম। এখন আল্লাহ জামাত ইসলাম হয়ে গেছে। এটা এটা মুনাফেকদের কথা। আপনি ইসলাম বললেই জামাত ইসলাম, কোরআন বললেই জামাত ইসলাম, সুদ ঘুষের বিরুদ্ধে বললেই জামাত ইসলাম। আসলে ওরা সত্যিকার অর্থ মুনাফেক। কি বলেন, ঠিক কিনা?